কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য কি নতুন বছর সত্যিই সুখবর নিয়ে আসছে? দু হাজার ছাব্বিশ সাল থেকে অষ্টম বেতন কমিশন কার্যকর হওয়ার সম্ভাবনা নিয়ে জোর জল্পনা চলছে। মনে করা হচ্ছে, এই নতুন কমিশন দেশের প্রায় ঊনপঞ্চাশ লক্ষ কর্মচারী এবং আটষট্টি লক্ষ পেনশনভোগীর জীবনে বড় পরিবর্তন আনতে পারে। তবে মূল প্রশ্ন হলো, কিভাবে এই পরিবর্তন আসবে এবং এর ফলে ঠিক কতটা লাভবান হবেন কর্মীরা? প্রতি দশ বছর অন্তর একটি করে বেতন কমিশন গঠিত হয়, যার উদ্দেশ্যে সরকারি কর্মীদের বেতন ও ভাতা পুনর্গঠন করা। দু হাজার ষোলো সালে সপ্তম বেতন কমিশন কার্যকর হয়েছিল। এবার অষ্টম বেতন কমিশন বাস্তবায়িত হলে বেতন বৃদ্ধির মূল ভিত্তি হবে ফিটমেন্ট ফ্যাক্টর। সপ্তম বেতন কমিশনে এই ফ্যাক্টর ছিল দুই দশমিক পাঁচ সাত, এবার তা এক দশমিক নয় দুই থেকে দুই দশমিক আট ছয়ের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে বলে বিভিন্ন মহল থেকে খবর আসছে। যদি এই ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক শূন্য স্থির হয়, তাহলে সরকারি কর্মীদের ন্যূনতম বেতন আঠারো হাজার টাকা থেকে বেড়ে ছত্রিশ হাজার টাকা হতে পারে। অর্থাৎ বেতন দ্বিগুণ হওয়ার একটি উজ্জ্বল সম্ভাবনা তৈরি হচ্ছে। একই সঙ্গে মহার্ঘ ভাতা বা ডিএ তিন শতাংশ বৃদ্ধি পাওয়ারও সম্ভাবনা রয়েছে। যদিও এই বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি, তবুও সরকারি কর্মীদের মধ্যে এটি নিয়ে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। নতুন বেতন কমিশনের ঘোষণা কখন হবে এবং এর চূড়ান্ত রূপ কী দাঁড়াবে, তা জানতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন কোটি কোটি কর্মচারী এবং পেনশনভোগী।